যেই দিন আমার ভার্সিটিতে ক্লাস থাকে সেই দিনটাই আমার পুরোটা অনেক ব্যস্ততায় কেটে যায়। তো তারপরেও আমি চেষ্টা করি ভিডিও তৈরি করার জন্য। আসসালামু আলাইকুম সবাইকে। তো আমি সকালের নাস্তায় একটা পরোটা বানিয়ে নিচ্ছিলাম। আমার আজকে ক্লাস আছে, তাই আমি তাড়াহুড়ো করে এই পরোটা বানিয়েছি। পরোটার শেপ দেখে কেউ হাসাহাসি করবেন না। পরোটাটা ভাজা হয়ে গেলে আমি নাস্তাটা সেরে তারপর ভার্সিটিতে চলে গিয়েছিলাম। আর ভার্সিটি থেকে আবার বিকেলবেলা এসে আমি রাতের রান্নাটাও সেরে ফেলেছিলাম। তো সেই দিনের আমি একটা ছোট্ট রেসিপি শেয়ার করছি। যদিও অনেকে আমার চেয়ে অনেক ভালো রান্না করে, তবুও আমি আমার মতো করে একটু শেয়ার করছি। ভালো লাগলে পুরো ভিডিওটা দেখে যাবেন। তো আমি আজ বুটের ডাল দিয়ে এই খাসির মাংসের তেল চর্বি দিয়ে রান্না করব। আমি এখানে বুটের ডালটা আগে সিদ্ধ করে নিয়েছিলাম, তারপরে যে খাসির মাংস নিয়েছি, এখানে আমি কোনো তেমন সলিড মাংস ইউজ করিনি, কয়েক পিস সলিড মাংস নিয়েছি। আর তেল চর্বি সহজে মাংস হয় আমি সেগুলো নিয়েছি। আর এই বুটের ডালটা কিন্তু এইভাবে তেল চর্বি দিয়ে রান্না করলেই বেশি টেস্ট হয়। আর এবার চলে আসি আমি মূল রান্নায়। তো আমি একটা পাতিলে মাংসগুলোকে আগে দিয়ে দিলাম। সবগুলো মাংস আমি একসাথে দেওয়ার পর হচ্ছে এখানে আমি পেঁয়াজ কেটে রেখেছিলাম, পেঁয়াজগুলো দিয়ে দিলাম। তারপর আমি যে যে মশলাগুলো দিয়েছি সবগুলো একে একে দিয়ে দিলাম পরিমাণ মতো। এখানে আমি লবণ, মরিচের গুঁড়া, তারপর হলুদের গুঁড়া, গরম মশলার গুঁড়া, তারপর হচ্ছে দারচিনি, এলাচ, তেজপাতা, এগুলোকে আমি আস্তে আস্তে দিয়ে দিলাম। আর একটা স্পেশাল মাংসের মশলাও আমি এখানে দিয়ে দিয়েছি। এরপর আমি এখানে আদা রসুন পেস্টও দিয়ে দিলাম পরিমাণ মতো। তারপর আমি এখানে জিরা গুঁড়াও দিয়ে দিয়েছি। আমি সব কিছু দেওয়ার পর এটাকে হাতে মেখে রান্না করব। আর যে কোনো জিনিস কিন্তু হাতে মেখে রান্না করলে ওই খাবারটার কিন্তু টেস্ট দ্বিগুণ হয়ে যায়। আর এরপর আমি এখানে সামান্য পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি তেমন একটা তেল দিচ্ছি না, কারণ চর্বিতে তো এমনিতেই তেল আছে। আর এখন এই যেটাকে আমি খুব ভালোভাবে এমনভাবে মাখবো যেন মাখাতেই রান্না হয়ে যায়। খুব ভালোভাবে এটাকে মেখে আমি এখন গ্যাসটা অন করে দিব। আর অন করে দিয়ে আমি এটা কষাতে বসিয়ে দিব। যতক্ষণ না পর্যন্ত এটা ভালোভাবে কষানো হয়ে যায় ততক্ষণ আমি এটাকে কষিয়ে নিব। তারপর এই যে কষানোর মুহূর্তে ঠিক দেখতে এরকম হয়েছিল। আমার কাছে এই বুটের ডাল দিয়ে খাসির মাংসটা ভাত দিয়ে খেতে ভালো লাগে, পোলাও দিয়ে খেতে ভালো লাগে না। আর হচ্ছে পরোটা দিয়ে খেতে খুব ভালো লাগে। আমি মূলত পরোটা দিয়ে খাওয়ার জন্যই এটা তৈরি করছি। আর এই যে আমার মাংসটা কিন্তু কষানো শেষ। কষানোর পর কি সুন্দর একটা কালার এসছে না, মাশাআল্লাহ। এরপর এখানে আমি 4-5টা কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচটা দিয়ে আমি খুব ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে আরেকটু কষিয়ে দিব। আর এই পর্যায়ে কিন্তু মাংসটা এখনও তেমন একটা সেদ্ধ হয়নি, এর জন্য আমি এখানে আরও কিছুটা পানি দিয়ে আরও এক দফায় কষিয়ে নিব। আর যত বেশি কষানো হবে এটা টেস্ট কিন্তু ঠিক ততটাই বেড়ে যাবে। এইভাবে কিন্তু গরুর মাংস দিয়েও রান্না করা যায়। আর মূলত গরুর মাংস দিয়ে টেস্ট আরও বেশি হয় আমার কাছে মনে হয়। যারা হচ্ছে খাসির মাংস পছন্দ করে না তাদের জন্য গরুর মাংস বেস্ট। আর এই হচ্ছে আমি যে বুটগুলোকে সেদ্ধ করে রেখেছিলাম এটাকে আমি প্রায় 70% কুক করে রেখেছিলাম আগেই। তারপর আমি এই যে কষানো শেষ হয়ে গেলে এই বুটগুলো এটার মধ্যে দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে এই যে আমি আবার এটাকে একটু কষিয়ে নিব 5 থেকে 6 মিনিট। তো এটাতে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব, যতটুকু আমি ঝোল রাখতে চাই ঠিক ততটুকু পরিমাণে আমি এখানে পানি দিয়ে দিয়েছি। আর এটাকে আমি কিন্তু ভুনা ভুনা করব না, যেহেতু আমি এটা মূলত পরোটা দিয়ে খাওয়ার জন্যই তৈরি করছি, সেহেতু আমি একটু ঝোলঝোলই রাখবো। তো এই হচ্ছে আমার আজকের রেসিপিটা, আর এই হচ্ছে রান্নার শেষের ফাইনাল লুক। এখন আমি এটা একটা বাটিতে সার্ভ করে নিব খাওয়ার জন্য। তো এই ছিল আমার আজকের রেসিপি বা Daily Vlog. আজ এই পর্যন্তই, টাটা, আল্লাহ হাফেজ।